Good morning, শুভ সকাল। এখন সকাল 8টা প্লাস বাজে, 8:30টার মতো। আমি আছি এখন সেশেলসে ক্যাম্পেন্সকি রিসোর্টে। এখন যাবো ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের পর বাইন্যান্সের মাস্টার ক্লাস রয়েছে, 10টা থেকে মাস্টার ক্লাস চালু হবে। যদিও আমি গতকাল ক্লাসটা মিস করেছি, বাট আজকেটা মিস হচ্ছে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন প্লেসটা খুবই সুন্দর, চারদিকটা একেবারে নীরব নিস্তব্ধ, শুধু পাখির কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে। পুরো প্লেসটাই একদম ন্যাচারাল রাখা হয়েছে, এখানে আর্টিফিশিয়াল তেমন কিছুই অ্যাড করা হয় নাই। এখনও ঘুম থেকে তেমন কেউ উঠে নাই, যেহেতু লেট নাইট পর্যন্ত এখানে পার্টি চলে। যেহেতু আমার ক্লাস রয়েছে, একটু আগে বের হয়েছে আশপাশটা ঘুরে দেখার জন্য। সিবিসি থেকে যাবো। বাই the way, আমার একটা ব্লগ চ্যানেল রয়েছে, বাকি ব্লগগুলো অবশ্যই ব্লগ চ্যানেলের মধ্যে আসবে, এখানে দেওয়া হবে না। আমাদের এই মেন চ্যানেলে কোনো প্রকার ব্লগ দেবো না। সো ব্লগ চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। এবং একটা বিষয় গত ভিডিওতে বলেছিলাম, আমার একদিন ফ্লাইট মিস হয়েছে। তার একটা রিজন হচ্ছে সেশেলসে আসার জন্য ইটিএ প্রয়োজন পড়ে, সরাসরি ভিসা প্রয়োজন পড়ে না। বাট ওই ইটিএর আমার কাছে ছিল না। যদিও ইটিএ ছাড়া আসা যায়, সেশেলসে আসার পর ইটিএ করে তারপর এন্ট্রি নেওয়া যায়। এখন এক এক কান্ট্রিতে এক এক রুলস, অনেক কান্ট্রিতে চলে আসছে অনেকে ইটিএ ছাড়া, এখানে আসার পর ইটিএ ম্যানেজ করেছে। বাট বাংলাদেশ থেকে আমি আসতে পারিনি, যার কারণে ফ্লাইটটা মিস করতে হয়েছে। অ্যান্ড ওই দিন রাতে অনেক ট্রাই করেছে নেক্সট ফ্লাইট ক্যাচ করার জন্য, বাট কোনো প্রকার সিট ছিল না। এবং পরের দিন সেম অবস্থা, কোনো প্রকার সিট নেই অনলাইনের মধ্যে। ওদের অফিস থেকে কোনো প্রকার হেল্প আমি পাই নাই। বাট পরবর্তীতে আমার ফ্রেন্ডের মাধ্যমে এটা ম্যানেজ করতে পেরেছি, thanks to Rafiq ভাই। ও মূলত আর্লি মর্নিংয়ে একটা এজেন্সিতে গিয়ে সব কিছু রেডি করে অ্যারেঞ্জ করে আমাকে কনফার্ম করেছে। পূর্বের টিকিটটা রিফান্ড করতে হয়েছে এবং নতুনভাবে রাতে একটা ফ্লাইট টিকিট কাটতে হয়েছে। যদিও খরচটা বেড়ে গেছে 50,000 টাকার উপরে, but it doesn't matter. But Rafiq ভাইকে অসংখ্য ধন্যবাদ পুনরায় ফ্লাইট টিকিটটা ম্যানেজ করে দেওয়ার জন্য। সাগরের ঢেউয়ের শব্দ শোনা যাচ্ছে। আশপাশটা একটু হাঁটাহাঁটি করবো, আমি ক্যাফের দিকে চলে যাবো ব্রেকফাস্ট করার জন্য।
10:45, 10:30 पे सेमिनार स्टार्ट होना।
Okay, let's have the breakfast. আমার সাথে রয়েছে আলী ভাই, উনি পাকিস্তান থেকে আসছে, খুবই ফ্রেন্ডলি একটা পার্সন, ও নিজে একজন ইউটিউবার। এটা হচ্ছে ক্যাফে লাজারা। এখানে মূলত আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, মানে খাবার দাবার যত কিছু আছে সব কিছু এখানে হয়। সব কিছু বুফে আকারে থাকে, নিজের মতো করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করতে হবে। সো খাবার নিতে হবে, বাকিটা পরে দেখাচ্ছি।
वालेकुम अस्सलाम। Fine, fine.
वो माइक तो आप वो बोया का लगा रहे हो ना?
100% clear.
परफेक्ट है यार। इसमें कार्ड कौन सा डलता है? Normal,
Small SD card.
small SD, just like a mobile phone.
Yeah.
So আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসে মাস্টার ক্লাসে।
In total, we're covering over 100 plus markets, servicing over 170 million users. I think the key to growing that number is education. In order to kind of cross that chasm from early adopters to mainstream, people need to understand what is crypto, why it's important, and how they can participate. And so Binance Academy
Are suggested paths, recommended paths. So you will get there highlighted like the algorithm does in Twitter, for example. You have to go viral for this.
So this is an overview about the spot and futures on Binance. So as you can see, there is a significant
1 ঘন্টা ক্লাস হয়েছে, এখন একটা ব্রেক দিয়েছে, 15 মিনিটের ব্রেক, তারপর আবার আমাদের ক্লাসটা শুরু হবে।
Will not have control, but you stick with that's similar, right?
Why do you work in this industry? It's full of scammers. What's going on? To wow, okay, what should we be doing? Should we be factoring this into our financial portfolio? How
Beautiful nature reserve. Definitely make sure that you have your walking shoes, because there's a little bit of walking that it's optional for you to do, but it's well worth it when you can see the beautiful turtles and some gorgeous views. We will be leaving the lobby here at 5 p.m. sharp. If you come a little earlier though, we will be serving some
so আমাদের মাস্টার ক্লাসটা কমপ্লিট হয়ে গেছে। আজকে অন্যটা প্রোগ্রাম রয়েছে রাত্রেবেলা, অন্য একটা প্লেসে যেতে হবে আমাদেরকে, ওইটার সময় একটা ব্রিফ করেছে। আপাতত আমরা যাবো লাঞ্চে। লাঞ্চ করা কমপ্লিট, এখন যাচ্ছি রুমে। রুমে গিয়ে চেঞ্জ করবো, চেঞ্জ করে সুইমিং করার জন্য বের হবো। এখানে সাগরে নামা হয় নাই। পাকিস্তান যে ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছে আলী ভাই, ওনাকে কল দিয়েছে, উনি আসবে, সাগরে যাবো, সুইমিং করবো। ওপেন করার জন্য কার্ড রয়েছে, জাস্ট এখানে রাখতে হবে। আনলক হয়ে গেছে। Now I can get in. Okay.
ওকে, রুমে চলে আসছি। আপাতত ভিডিওটা এখানে স্টপ করছি, because ক্যামেরাটা আমি সাগরে নিয়ে যাবো না। সো আপনারা যারা নেক্সট ব্লগটি দেখতে চান তারা অবশ্যই আমার ব্লগ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা RI Robin blog লিখে সার্চ করলেও আমার চ্যানেলটি পেয়ে যাবেন।
Like this. So I think cocaine consumption started with them.
So they have seen many centuries. बस एक हम फोटो ले रहे हैं।
ले लें।